ভূপৃষ্ঠের মিষ্টি জলের পরিমাণ কমতে থাকায় হাত পড়েছে ভূগর্ভস্থ জলে। ফলে প্রতিনিয়ত নামছে ভূগর্ভস্থ জলের স্তর। ঘোর বিপদের মধ্যে রয়েছে গোটা বিশ্ব। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। বিশেষজ্ঞদের দাবি, আগামী দিনে ভারতবর্ষ দিল্লি, মুম্বাই, চেন্নাই, জয়পুর, ভাতিন্ডা, লখনউ এই ছটি বড় শহর জলকষ্টের শিকার হবে। ইতিমধ্যেই বেঙ্গালুরুর জলকষ্ট দেখে বুক দুরুদুরু করছে ভারতবাসীর। এই বিপর্যয়ের মধ্যেও ভূগর্ভস্থ জলস্তর বাড়াতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। সরকারের নির্দেশ মতো কাজ করছে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতি কর্মাধ্যক্ষ সহ অন্যান্য আধিকারিক এবং কর্মীরা। তথ্য বলছে, পৃথিবী পৃষ্ঠে উনত্রিশ শতাংশ ভূমি এবং একাত্তর শতাংশ জল। একাত্তর শতাংশ জলের মধ্যে সাতানব্বই শতাংশ জল নোনা বা পানের অযোগ্য। বাকি জলের শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ ভূগর্ভস্থ জল এবং অবশিষ্ট জল হ্রদ, নদী এবং বাষ্প আকারে রয়েছে। জলবায়ু বদলের কারণ খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা এই নতুন তথ্য হাতে পেয়েছেন, যা চিন্তা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বিজ্ঞানীরা বলছেন, ভারতের ভূগর্ভস্থ জলের ভাণ্ডার ক্রমশ ফুরিয়ে আসছে। মানুষ তার প্রয়োজনে এত বেশি ভূগর্ভস্থ জল ব্যবহার করছে যে মাটির নিচের জলস্তরের ভারসাম্য বিগড়ে যাচ্ছে, বদলে যাচ্ছে ভূগর্ভের অভ্যন্তরের গঠন, বাড়ছে নানান প্রাকৃতিক বিপর্যয়, জলের তীব্র অভাব দেখা দিচ্ছে রাজ্যে রাজ্যে। সেই কথা মাথায় রেখেই ভূগর্ভস্থ জলস্তর বাড়াতে জেলার প্রতিটি ব্লকে ব্লকে তৈরি করা হচ্ছে লিচপিট বা সোপপিট। কি এই লিচপিট, তার কাজই বা কি, বিষয়টি জানালেন জেলা পরিষদের জনস্বাস্থ্য এবং পরিবেশ স্থায়ী সমিতি কর্মাধ্যক্ষ অজিত সাহা।
এটা হচ্ছে যে আমরা এর নাম হচ্ছে লিচপিট বা সোকপিট, যেটাই বলুন। এটা একটা জায়গা জুড়ে কুয়োর আকারে সেটাকে একটা ডেপথ পর্যন্ত কেটে নিয়ে যাওয়া হচ্ছে, তার মধ্যে সেই ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে যাতে তাতে জল জমলে সেই জলটা গভীরে যেতে পারে। অর্থাৎ আমাদের যে আমরা সবসময় শুনছি যে নিচের জল কমে যাচ্ছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি আগামী দিনে তৈরি হতে পারে, তার জন্যেই পশ্চিমবঙ্গ সরকার অনেক আগে থেকেই এই প্রোগ্রামটা নিয়েছেন।
দু হাজার সতেরো সালের ভারতের পঞ্চম ক্ষুদ্র সেচ প্রকল্পের শুমারি রিপোর্টে বলা হয়েছিল, ভূপৃষ্ঠের উপরে জলের ঘাটতি দিন দিন বেড়েই চলেছে। মানুষ তাই হাত বাড়াচ্ছে মাটির নিচে জলের দিকে। নাসার উপগ্রহ চিত্রেও ধরা পড়েছে ভারতের জলাধারগুলির প্রায় জলশূন্য দশা। আগামী কয়েক বছরের মধ্যে সেই জলস্তর আরও নেমে যাবে বলে দাবি বিশেষজ্ঞদের। জল সঞ্চয়ের কর্মসূচি চলছে গোটা দেশ জুড়েই, কিন্তু জল সংরক্ষণের উপযুক্ত বৈজ্ঞানিক পদ্ধতি চালু হয়নি বেশিরভাগ জায়গাতেই। এ রাজ্যে ভূগর্ভস্থ জলকে ব্যবহার না করে বৃষ্টির জলকে কাজে লাগিয়ে চাষবাসের জন্য জল ধরো জল ভরো প্রকল্প চালু করা হয়েছে। তাছাড়াও সমস্যার কথা মাথায় রেখে হাজার হাজার লিচপিট বানানো হচ্ছে জেলা জুড়ে।
প্রথম লটে আমরা বাইশ হাজার এই জেলা জুড়ে বাইশ হাজার লিচপিট করেছি।
এবং আবার সেকেন্ড লটে আমরা শুরু করেছি, সেখানেও সেটা বাইশ হাজার ক্রস করে যাবে। অর্থাৎ এটা যত বেশি করে আমরা গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় করতে পারবো, লিচপিট যত বেশি হবে তত ভূগর্ভস্থ জল আস্তে আস্তে বাড়বে। এই কাজটা একটা নতুনত্ব একটা কাজ এবং এই কাজটা খুব আগ্রহের সঙ্গে মানুষ করছে এবং মানুষ এটাকে সমর্থন করছে, জায়গা দিচ্ছে।
এই বিশেষ ধরনের কুয়োগুলি তৈরির পর উপরের অংশ জাল দিয়ে ঢেকে দেওয়া হয় দুর্ঘটনা এড়াতে। আকার এবং গভীরতার উপর নির্ভর করে এর খরচ, আর গভীরতা নির্ভর করে জলস্তরের উপর। সে বিষয়েও বিস্তারিত জানালেন অজিত সাহা।
লেয়ার যেখানে যেরকম আছে সেই অনুযায়ী ডেপথ হয়, কোথাও একটু কম কোথাও একটু বেশি, সেইভাবেই করা হয়। ইঞ্জিনিয়াররা রয়েছে, আমাদের এই সেকশনের বিভিন্ন আধিকারিকরা রয়েছেন, তারা এগুলোকে সার্ভে করেন, সার্ভে করে সেই অনুযায়ী কাজটা হয়। এটা কোনোটা আছে বাহান্ন হাজার, কোনোটা আছে বত্রিশ হাজার, কোনোটা আছে ছাব্বিশ হাজার। এটা সাইজ এবং ডেপথের উপরে নির্ভর করে। ধরুন আমাদের এই পর্যন্ত যা টাকা খরচ হয়েছে প্রথম লটে, সেটা প্রায় ধরুন আশি কোটি টাকা ছাড়িয়ে যাবে এবং আরও একশো ছাব্বিশ কোটি টাকা রাজ্য সরকার দিয়েছে যে সেকেন্ড লটের এই প্রকল্প চালু রাখার জন্য।
গবেষণা বলছে, ভারতে যে পরিমাণ জল ভূগর্ভ থেকে তোলা হয় তার পরিমাণ চীন এবং আমেরিকায় তোলা ভূগর্ভের জলের মিলিত পরিমাণের চেয়ে বেশি। ভারতের ভূগর্ভস্থ জলের ব্যবহার এবং ভূগর্ভে মোট জলের পরিমাণের অনুপাত জিরো পয়েন্ট আট, অর্থাৎ ভূগর্ভে যে পরিমাণ জল মজুদ থাকছে তার শতকরা আশি ভাগই তুলে নেওয়া হচ্ছে। বিশ্বে সেচযুক্ত যত কৃষি জমি রয়েছে তার অন্তত তিরিশ শতাংশ ভারতে। ফলে সেচের জন্য বিপুল পরিমাণ ভূগর্ভের জল ব্যবহার করা হচ্ছে। সারা দেশে যে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হয় তার সত্তর শতাংশ আসে ভূগর্ভ থেকে। ফলে ভূগর্ভের জলের স্তর তলানিতে এসে ঠেকেছে, যার প্রভাব ভয়ঙ্করভাবে দেখা দিচ্ছে। বিশেষজ্ঞদের আরও দাবি, পৃথিবীতে মোট যে পরিমাণ জল আছে তার সাতানব্বই শতাংশ লবণাক্ত, ব্যবহারের অযোগ্য। দুই শতাংশ জল বরফ হিসেবে জমাট অবস্থায় রয়েছে, বাকি এক শতাংশ আমাদের ব্যবহারের যোগ্য। পরিসংখ্যান বলছে, উনিশশো সাতচল্লিশ সালে মানুষের ব্যবহারের জন্য যে পরিমাণ জল ছিল এখন তা পঁচাত্তর শতাংশ কমে গিয়েছে। আগামীতে সেটা আরও কমবে বলে আশঙ্কা করা হচ্ছে। মাটির নিচে জলের পরিমাণ ক্রমাগত কমেই চলেছে। এটা কিন্তু ওই এক শতাংশ জল যা ব্যবহারের যোগ্য, তাতেই ভাটা পড়ায় বাড়ছে চিন্তা। সেক্ষেত্রে রাজ্য সরকারের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিশেষজ্ঞরা। আমাদেরও উচিত জল অপচয় বন্ধ করা। Bureau report, digital news Bangla.